নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, হঠাৎ করেই গরম পড়তে আরম্ভ করেছে আর এই গরমে সাবুর শরবত খেলে শরীর মন দুই কিন্তু ঠান্ডা হয়। আজকে আমি একদম অল্প ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের সুস্বাদু সাবুর শরবত তৈরি করে দেখাবো। সাবুর শরবতের রেসিপিটাকে তার জন্য স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আসুন আর দেরি না করে সাবুর শরবতের রেসিপিটা শেয়ার করি। আমি এখানে কিছু ফল নিয়ে নিয়েছি। আমি এখানে নিয়ে নিয়েছি কালো আঙুর, নিয়ে নিয়েছি এমনি আঙুর, আর তার সাথে একটা আপেল নিয়ে নিয়েছি, বেদানা নিয়ে নিয়েছি, দুটো কলা। এখন আমি সমস্ত ফলগুলোকে কেটে নেব। ফলগুলোকে কেটে নেওয়ার আগে ফলগুলোর গায়ে যেহেতু ধুলো ময়লা থাকে, আমরা বাজার থেকে ফলটা কিনে নিয়ে এসেছি, সেই জন্য ফলটাকে ভালোভাবে পরিষ্কার জলে 2 থেকে 3 বার আমি ধুয়ে নেব। ফলটাকে জলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এখন জলের মধ্যে ফলটাকে দিয়ে বেশ কয়েকবার ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। পরিষ্কার করে ফলগুলোকে ধুয়ে নিয়েছি। এখন ছোট ছোট করে টুকরো করে আমি প্রত্যেকটা ফলকে কেটে নিচ্ছি। বন্ধুরা, প্রত্যেকটা ছোট বড় ফলকে কেটে নিয়েছি, তার জন্য ভিডিওটা যদি আমি অ্যাড করতাম ভিডিওটা অনেক বড় হয়ে যেত, সেজন্য আমি ভিডিওটা পুরোটা দেখাচ্ছি না। ফলগুলোকে আমি এখানে কেটে রেডি করে নিয়েছি। আমি এখানে নিয়ে নিয়েছি বেদানা, নিয়ে নিয়েছি কালো আঙুর, সাদা আঙুর, আর নিয়ে নিয়েছি কলা আর আপেল। এখন আমি একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে সাবুদানা। সাবুদানাটাকে অল্প জল দিয়ে আমাদের ভালোভাবে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিতে হবে। সাবুদানাটাকে জলে ভিজিয়ে দিয়েছি। এখন একটা প্লেট দিয়ে ঢেকে বেশ কিছুটা সময়ের জন্য রেখে দেব। সাবুদানাটা জল টেনে নিলে কিছুটা নরম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি বেশ কিছুটা সময় সাবুদানাটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। সাবুদানাটা আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে আর দেখুন ঠিক এরকমভাবে ফুলে উঠেছে। এখন গ্যাসের ওপরে কড়াইটাকে চাপিয়ে দেওয়ার পরে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 1 গ্লাস পরিমাণে জল। জলটা একটুখানি উষ্ণ গরম করে আমাদের নিতে হবে। জলটা উষ্ণ গরম হয়েছে কি না আপনারা হাত দিয়ে চেক করে নিতে পারেন। জলটা উষ্ণ গরম হয়ে গেলে এই জলের মধ্যে আমরা ভিজিয়ে রাখা সাবুদানাটা দিয়ে ভালোভাবে একটু সেদ্ধ করে নেব। সাবুদানাটা দেখুন জলটা অনেকটাই ফুটতে আরম্ভ করেছে। এখন আমি খুন্তির সাহায্যে একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সাবুদানাটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মানে সাবুদানাটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটা ছাঁকনির সাহায্যে আমরা সেদ্ধ করে নেওয়া সাবুদানাগুলোকে ভালোভাবে জল থেকে আলাদা করে নেব। সাবুদানাটা কিছুক্ষণ রেখে আমাদের ঠান্ডা করে নিতে হবে। এখন আবার গ্যাসের ওপরে কড়াইটাকে পরিষ্কার করে আমি চাপিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 গ্লাস পরিমাণে জল। জলটা হাত দিয়ে আপনারা চেক করে নিতে পারেন। একটু উষ্ণ গরম হয়ে গেলে তারপর আমি দিয়ে দিচ্ছি 2 প্যাকেট পরিমাণে গুঁড়ো দুধ। আমি এখানে 10 টাকার 2 প্যাকেট পরিমাণে গুঁড়ো দুধ ব্যবহার করেছি। বন্ধুরা, আপনারা কিন্তু জলটাকে খুব বেশি গরম করতে যাবেন না, একদম উষ্ণ গরম হলে তারপরে কিন্তু দুধটা দিয়ে দেবেন, তাহলে গুঁড়ো দুধটা খুব সহজেই একদম ভালোভাবে জলের সাথে মিশে যাবে।
বেশ কিছুক্ষণ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দুধটাকে আমি জাল করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 4 থেকে 5 চামচ পরিমাণে কনডেন্স মিল্ক। বন্ধুরা, কনডেন্স মিল্ক যেহেতু অনেকটা পরিমাণে মিষ্টি হয়, তার জন্য এখানে আমি চিনির ব্যবহার করছি না। আপনারা যদি একটু মিষ্টির পরিমাণটা বেশি খেতে চান, আপনারা এখানে চিনিটা ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, আমি দুধটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নামিয়ে বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছিলাম। এখন সমস্ত কেটে রাখা ফলগুলোকে আমি একে একে এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনাদের আমি মনে করিয়ে দিই, আপনারা যদি ভিডিওটার এই পর্যন্ত দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দেবেন। আর চ্যানেলে যদি আজকে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব আপনারা তার নোটিফিকেশান একেবারে সাথে সাথে পেয়ে যাবেন। বন্ধুরা, আমি সমস্ত কাটা ফলগুলো দিয়ে দিয়েছি। এখন ফলগুলো দিয়ে একবার দুধের সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন আমরা যে সাবুগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম সেই সাবু সেদ্ধটা আমি এক চামচ করে অল্প অল্প করে সম্পূর্ণটা দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার সাবুর শরবতটা তৈরি হয়ে গেছে। কতটা সুন্দর দেখতে লাগছে আপনারা দেখেই বুঝতে পারছেন। খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা অবশ্যই এই গরমে এই সাবুর শরবতটা ট্রাই করবেন। এখন আমি দুটো গ্লাসের মধ্যে সাবুর শরবতটাকে নামিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি ঘরে তৈরি করা রুহআফজা। এক এক চামচ পরিমাণে আমি এখানে ঘরে তৈরি করা রুহআফজা দিয়ে দিয়েছি। ঘরে কি করে সামান্য উপকরণ দিয়ে রুহআফজা তৈরি করা যায় সেই রেসিপি আপনাদের সাথে আমি পরবর্তী একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করব। দেখুন বন্ধুরা, শরবতটা কতটা সুন্দর দেখতে লাগছে। এই গরমে এই রকম এক গ্লাস শরবত হলেই কিন্তু মন প্রাণ সব একসাথে ঠান্ডা হয়ে যাবে। আমার এই রেসিপিটা এই গরমে অবশ্যই তৈরি করবেন। আর আমার চ্যানেলে যদি আজকে আপনারা প্রথম ভিডিও দেখতে এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন আর অল নোটিফিকেশান অন করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব আপনারা তার নোটিফিকেশান একেবারে সাথে সাথে পেয়ে যাবেন। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।